হ্যালো এভরিওয়ান, তো এটা আমার ফার্স্ট ব্লগ। তা এখন আমি কলেজ যাব, বান্ধবী আসছে, একটা বান্ধবী আসছে, আরও তিনজন মানে আরও দুজন কলেজে চলে গেছে, তাদের সাথে গিয়ে দেখা হবে। তো আজকে অনেক ছবি তোলা হবে, আড্ডা দেওয়া হবে, তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। হুম।
এই যে আরেকজন বান্ধবী চলে এসছে, আর আমরা কলেজেও চলে এসেছি। আর একজনের সাথে দেখা হয়ে গেছে এই যে এখানে দেখুন। আর আরেকজন ওই কর্নারে বসে দেখুন রিলস বানাচ্ছে, রিলস বানাতে ব্যস্ত, রিলস। আর দেখুন ভাব দেখুন এদের, এদের ভাব দেখুন কি করছে। এই যে আমি আর একজন গান শুনলেই অমনি গানের সাথে তাল মেলাতে ব্যস্ত, ভাব দেখাতে। কি যে করে সারাদিন বোঝাই যায় না, এদের সাথে থাকলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। এই যে ক্লাসে চলে এসেছি, ওরা লিখছে, আর আমাদের এদিকে কাণ্ড দেখুন, হাতের মধ্যে কী সব আঁকিয়ে বসে এসেছি। খাতা নেই, কি করব বলুন, খাতা আমার খাতা নেই, আর ও পেন আনেনি, কি করব। তাই আমি পেন বের করে ওর হাতেই ছবি এঁকে দিচ্ছিলাম। ও বললো যে দে এখানে একটা স্মাইল আঁকিয়ে দে, এখানে একটা স্টার আঁকিয়ে দে, একটা চাঁদ সূর্য আঁকিয়ে দে, ভর্তি করে দিয়েছি। এই যে হ্যাঁ, ক্লাস টাস করে মাঠে এসেছি। আর এই দেখুন এদের মারপিট শুরু হয়ে গেছে, এখানে মারপিট করছে এরা, মারপিট করতে ব্যস্ত। এই যে আমরা এখন কলেজ শেষ করে বেরিয়েও পড়েছি, বাজারের দিকে যাচ্ছি সবাই মিলে। বাজারে চলে এসেছি। এই যে আমাদের এখানে আজকে কাপড়ের হাট, সেখানেই ঢুকেছি। একটা শাড়ি দেখছিলাম, শাড়িটা খুব পছন্দ হয়েছে, তাই ওকে দেখাচ্ছিলাম যে শাড়িটা খুব সুন্দর। তারপরে এখানে আমরা সবাই মিলে একটু গল্প করে নিচ্ছিলাম। তারপরে ওকে বলছিলাম যে শাড়ি প্রয়োজন, তো শাড়ি লাগবে? বলছে হ্যাঁ আমার শাড়ি লাগবে। তারপরে আমরা একটু হাটের মধ্যে গেলাম, হাটে শাড়ি টাড়ি বা জামা কাপড় দেখতে, কিনবো তো কিছুই না। এই যে আমার মা, এখানে মার সাথে মাও এসে যে ভাইয়ের জন্য প্যান্ট কিনতে। তারপরে এখানে দাঁড়িয়ে ওরা কানের দুল দেখছিল, কিনবে তো কিছুই না, এই যে কানের দুলগুলো দেখছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে আবার সবাই মিলে চলে গেলাম রেস্টুরেন্টে কিছু খেতে। এই যে ক্যামেরা বের করেছি, এই যে এগুলা ভাব শুরু হয়ে গেছে ওর। আর একজন মুখ ঢেকেই নিয়েছে ফোন দিয়ে। ডিমের চপ অর্ডার দিয়েছি আমরা সবাই মিলে, এখন ডিমের চপ খাবো। ও আবার আমাকে বলছে তোকে একটু দেখাই, এই যে এদের ভাব। আমরা যাচ্ছিলাম একটু চা খেতে, কিন্তু চায়ের দোকানটা এখনও খোলেনি। তারপরে ভাবলাম চলো অনেক আড্ডা দেওয়া হলো, এখন বাড়ি যাওয়া যাক। সবাইকে বাই বাই করে।